বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবদিয়ার ঐতিহ্যবাহী চতরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শুকর আলম আজাদ মহোদয়ের অবসরজনিত বিদায়ী মানপত্র। হে বিদায়ী মহোদয়, দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। আপনার বিদায়ের করুণ স্বরে আমাদের অন্তর আজ বেদনায় ভারাক্রান্ত। আমাদের হৃদয় মন আজ বিষণ্ণতায় আচ্ছন্ন। আমাদের চোখ আজ অশ্রু ছলছল। হে শিক্ষাগুরু, মানুষ গড়ার কারিগর হিসাবে স্বনিপুণ হাতে গড়ে তুলেছেন অগণিত জ্ঞানের আধার। আপনার শিক্ষার আলোয় আলোকিত হয়ে অনেকেই আজ সুপ্রতিষ্ঠিত। প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী। আপনার কর্তব্য নিষ্ঠার সুবাদে আমরা যে জ্ঞানের সন্ধান পেয়েছি, তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে। আপনার স্নেহ ও সুশাসন আমাদের স্মৃতিপটে চিরস্মরণীয় হয়ে থাকবে। হে মহানুভব, আজ আপনার বিদায় বেলায় আমাদের কণ্ঠ ভারাক্রান্ত, আমাদের চোখ আজ অশ্রুসজল। স্নেহভাজন হিসাবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। মনের অজান্তে যদি কখনো আমাদের কোনো আচরণে কষ্ট পেয়ে থাকেন, তাহলে তা আপনি নিজ গুণে ক্ষমা করে দেবেন। আপনার অবসর জীবন হোক সুখ শান্তিতে সমৃদ্ধ, পরম করুণাময়ের কাছে আমাদের এই প্রার্থনা। শুভেচ্ছান্তে পরিচালনা কমিটি, শিক্ষক ও কর্মচারীবৃন্দ, চতরুদ্দিন উচ্চ বিদ্যালয়, লেমশিখালী, কুতুবদিয়া, কক্সবাজার। ধন্যবাদ সবাইকে।